নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের আবার স্বাগত। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর। আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে বাজেট পেশ করার সময় কিন্তু আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়ে দিয়েছেন যে এবার থেকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আপনাদের টাকা বাড়ানো হয়েছে। অর্থাৎ যারা পাঁচশো টাকা করে পেতেন ওবিসি বা জেনারেল কাস্টের মহিলারা, তারা কিন্তু এবার থেকে হাজার টাকা করে পাবেন। যারা এসসি বা এসটি কাস্টের, তারা কিন্তু হাজার টাকার পরিবর্তে এবারে বারোশো টাকা করে পেতে চলেছেন। এমনকি যাদের বয়স ষাট বছর হয়ে গিয়েছে, যারা কিন্তু আগে থেকে লক্ষ্মী ভাণ্ডার পেতেন, তাদেরও কিন্তু টাকা বাড়তে চলেছে। তো কত টাকা বাড়তে চলেছে, এমনকি কোন মাসে আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বেশি পেতে চলেছেন, এমনকি কারাই বা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না, অর্থাৎ কাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাচ্ছে, এই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাওয়ার চেষ্টা করুন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে নিশ্চয়ই আসবে, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই প্রতিবারের মতো বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অন করে দেবেন নিত্য নতুন ভিডিওর জন্য। আর যারা আমার চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য কিন্তু এই প্রকল্প ঘোষণা করেন। ইতিমধ্যে কিন্তু লক্ষ লক্ষ মহিলা প্রতি মাসে এই প্রকল্পের সুবিধা পেয়ে চলেছেন। পঁচিশ থেকে ষাট বছর বয়সের সমস্ত মহিলারাই কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। নতুন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আবেদনের কাজ এই মুহূর্তে স্থগিত রয়েছে, কেননা আপনারা জানেন যেহেতু লোকসভা নির্বাচনের জন্য তারিখ ঘোষণা হয়ে গিয়েছে, আর লোকসভা নির্বাচনে তারিখ ঘোষণার সাথে সাথেই আমাদের সরকারের সমস্ত কাজকর্ম কিন্তু নির্বাচন কমিশনের হাতে চলে যায়। কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে তো নতুন আবেদন করতে পারবেন না, কিন্তু আপনারা কি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাটি পাবেন কি পাবেন না? চলুন এই নিয়ে কিন্তু বিভিন্ন রকমের মতামত শোনা যাচ্ছে। চলুন আপনাদের সরাসরি শুনিয়ে দিচ্ছি। আমরা কিন্তু জেলায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হবে কিনা এই নিয়ে কিন্তু সরাসরি ফোন করেছিলাম। তো বন্ধুরা সরাসরি শুনেই নিন ওনার মুখ থেকে উনি কি বলতে চাইছেন।
লক্ষ্মী ভাণ্ডারের যে পেনশনগুলো যে যারা পাচ্ছেন আর কি, ইলেকশন ডিক্লেয়ার হয়েছে, তার জন্য কি এপ্রিলে বন্ধ থাকবে?
হ্যাঁ,
এপ্রিল মে
মানে বন্ধ থাকবে বলতে এন্ট্রি বন্ধ থাকবে
এন্ট্রি বন্ধ তো, এন্ট্রি না, টাকাটা পাবে কিনা যারা পাচ্ছে আর কি কন্টিনিউ।
সেটা তো বলতে পারছি না, সম্ভবত পাবে, এটা তো অনগোয়িং প্রসেস।
অনেক, হ্যাঁ সেটাই বলছি, পেনশন পেনশন সিস্টেম, সেই জন্য বলছি পেনশন তো
ওটা যেটা চালু আছে সেটা পাবে।
তো শুনলেন বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু কিছুতেই বন্ধ হবে না, কেননা এটা যেহেতু অনগোয়িং প্রসেস। তাই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা যারা ইতিমধ্যে পেয়ে চলেছেন বা নতুন যারা পেতে শুরু করেছেন তারা কিন্তু সবাই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। আর যারা এখনো পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাটি পাননি বা আবেদন করার জন্য ভাবছেন, তো আপনারা হতে পারে যে নির্বাচনের পরে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকাটি ঢুকবে। তাছাড়া আপনারা জানেন যে এপ্রিল মাস থেকে কার্যকর হওয়ার পরেই কিন্তু মে মাস থেকেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে যারা পাঁচশো টাকা করে পাচ্ছিলেন ওনারা হাজার টাকা করে পাবেন। এমনকি যারা হাজার টাকা করে পাচ্ছিলেন তপশিলি জাতি বা উপজাতির মহিলারা, ওনারা কিন্তু বারোশো টাকা করে পাবেন।
তো তার সাথে সাথে আপনাদের জানিয়ে রাখি, যারা লক্ষ্মী ভাণ্ডার থেকে সরাসরি বার্ধক্য ভাতায় এন্ট্রি হয়েছে, অর্থাৎ বাংলা পোর্টালে যাদের নাম চলে গেছে, ওনারা তো হাজার টাকা করে পাবেন। ওনারা কত টাকা করে পাবেন? তো ওনাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, আপনারাও কিন্তু বারোশো টাকা করে পাবেন। আপনারা আপনাদের টাকাও কিন্তু বাড়ানো হয়েছে। আপনারা হাজার টাকার পরিবর্তে এবার থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বারোশো টাকা করে। মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে যারা হাজার টাকা করে পেতেন তারা বারোশো টাকা করে পাবেন। তাছাড়া বন্ধুরা, যারা নতুন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করার কথা ভাবছেন, ওনারা কিন্তু এখন আর আবেদন করতে পারবেন না। যতদিন না পর্যন্ত নির্বাচনের সমস্ত কাজকর্ম শেষ হচ্ছে ততদিন কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আপনারা আবেদন করতে পারবেন না। সমস্ত নির্বাচনের কাজ শেষ হওয়ার পরে কিন্তু আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আপনি টাকাটি এ মাসে পেয়েছেন কি পাননি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।
সরাসরি মুখ্যমন্ত্রী চলছিল। যারা এখনো লক্ষ্মীর ভাণ্ডার পাননি, আবেদন করেছেন, তাদের আরও তেরো লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন।